প্রথমেই সবাইকে সালাম, সবাইকে শুভেচ্ছা। সাংবাদিক ভাইরা যারা আছেন, আপনারা সবাই অলরেডি জেনে গেছেন যে হারল্যান্ড হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় একটা অথেন্টিক একটা brand, authentic cosmetics brand. So আমরা কিন্তু অনেক দিন ধরে এই কসমেটিক্স ব্যবসার সাথে আমরা জড়িত আছি এবং সারা বাংলাদেশে অলরেডি হারল্যান্ডের স্টোর ছড়িয়ে গেছে এবং মানুষের মনে অলরেডি আমরা জায়গা করে নিয়েছি। তো আজকে যে প্রোগ্রামটা হচ্ছে, আপুকে অনেক thanks, উনি এত সুন্দর একটা আয়োজন করেছেন এবং বাংলাদেশের মেকআপ আর্টিস্ট, উনি একজন ইন্টারন্যাশনাল একজন সার্টিফাইড, উনি একজন মেকওভার ট্রেনার এবং উনি আরও যারা আছে বিউটি ব্লগার যারা আছেন এবং যারা সেলুন ওনার, যারা পার্লার ওনার, বাংলাদেশের সব নাম করা যারা আছেন, তো আমাদের তো cosmetics, skin care, colour cosmetics, তো আমরা ওনাদের এই আয়োজনের সাথে আমরাও থাকতে পেরে আমাদের খুব ভালো লাগছে। আর হারল্যান্ড অলওয়েজ ট্রাই করে যে ভালো কিছুর সাথে থাকতে। সো আজকে আমাদের যেটা উদ্দেশ্য যে আপনারা জানেন যে বাজারে কিন্তু ভেজাল পণ্যতে ভরপুর, অনেকের কিন্তু পুরান ঢাকায় কসমেটিক্স, বাজে বাজে কসমেটিক্স মেখে, হ্যাঁ, স্কিন কেয়ার মেখে মানুষের স্কিনে ক্যান্সার হচ্ছে এবং অনেক অনেক ঘটনা ঘটেছে, অনেক মেয়ে, ইয়াং মেয়ে তারা মেখে তাদের বিয়ে পর্যন্ত হচ্ছে না, এরকম ঘটনা আমরা ফেসবুকে দেখেছি। সো সেখান থেকে আমাদের অনারেবল চেয়ারম্যান স্যার, উনি কিন্তু ব্যবসায়িক উদ্দেশ্যটা তো আছে সবার মধ্যে, কিন্তু ব্যবসায়িক উদ্দেশ্য ছাড়াও উনি মানবতার সেবাই বলবো যে স্কিন নিয়ে এখন বাংলাদেশের মানুষ সচেতন, তো আমরা সেদিকে এগিয়েছি। তো যেহেতু এখানে যে অনেক বাংলাদেশের নাম করা মেকওভার ট্রেনাররা আছেন, তারপর সেলুন ওনাররা আছেন, পার্লার ওনাররা আছেন, তো আমরা আমাদের কালার কসমেটিক্স আছে, হোম কেয়ার আছে, পার্সোনাল কেয়ার আছে, সব কিছুর পরেও আমরা কিন্তু এখন যারা পার্লারে আছে তাদের জন্য, সেলুন যারা আছেন তাদের জন্য আমরা কিন্তু প্রফেশনাল প্রোডাক্ট নিয়ে আসছি। আমাদের 2-3 মাসের মধ্যে ইনশাল্লাহ আমাদের কিন্তু প্রোডাক্ট বাজারে চলে আসবে, R&D এর কাজ চলছে এবং আমরা এতটুকু এনশিওর করতে পারি যে আপনারা যারা ভালো ভালো প্রোডাক্ট কেনার জন্য ব্যাংককে চলে যাচ্ছেন, ইভেন আমেরিকা থেকে আনেন, ফ্রান্স থেকে আনেন, সেগুলো ইনশাল্লাহ এখন আর লাগবে না, এইটুকু এসিওরেন্স দিতে পারি আপনাদের মাধ্যমে। কারণ আমাদের কসমেটিক্সগুলো বিভিন্ন ধাপে বাজারের সেরা কাঁচামাল, বিদেশ থেকে পণ্য আসে, সেগুলো কাঁচামাল রেডি করে আমরা কিন্তু অনেকভাবে প্রসেস করে অনেক মানুষের উপর গবেষণা করে কিন্তু সেগুলো বাজারে ছাড়ি। এবং এই যে 2-3 মাস বলছি আসবে, সেটা কিন্তু দীর্ঘ 2-3 বছরের গবেষণার ফল। সো সেটা কিন্তু 2-3 মাস পরে যখন আসবে তখন যারা সেলুন ওনার আছেন, যারা পার্লার ওনার আছেন, গুলশান বনানীতে অনেক প্রিমিয়াম পার্লার আছে, অনেক অনেক আপুরা যান ওখানে, তো সেগুলো আমাদের কাছ থেকে এখন পেয়ে যাবেন। এবং একটা জিনিস কি, একটা ট্রাস্টি লেভেল আমরা অলরেডি ক্রিয়েট করেছি বাজারে। সো সেগুলো যখন ওনারা পাবেন এবং ওনাদেরও কিন্তু এই আয়োজন, এবং যারা বিউটি ব্লগার্স আছেন, যারা মেকওভার ট্রেনার আছেন এবং ব্রাইডাল যে শোগুলো হয় আমাদের কিন্তু এখন অলরেডি আমাদের অনেকগুলো শেডস কিন্তু মেকআপের তো অনেকগুলো শেডস থাকে, সেগুলো নিয়ে আমরা অলরেডি গবেষণা করছি।
না, ইমন পুরা প্রো।
স্কিন টোনের উপর আমরা গবেষণা করছি এবং বিভিন্ন মানুষের স্কিন টোন যেহেতু বিভিন্ন হয়, সো আমরা বিভিন্ন টোনের বিভিন্ন টাইপের স্কিন টোনের উপর মেকআপ আমরা বানাচ্ছি অলরেডি। তো সেগুলো বানানোর উদ্দেশ্য হচ্ছে যে এটাই যে বাংলাদেশের বাইরে যেন আর না যেতে হয়, হ্যাঁ, আপুরা যেন
হ্যাঁ, সহজেই পেয়ে যায়।
সহজেই পেয়ে যায় হাতের নাগালে। সো সেগুলো করছি এবং 2-3 মাসের মধ্যে ইনশাল্লাহ আমাদের সব প্রোডাক্ট চলে আসবে। হয়তোবা লিলি প্রফেশনালস বা নিওর প্রফেশনালস বা কেভোটিন প্রফেশনালস, এবং আমাদের কিন্তু মেডিকেলের প্রোডাক্টও আছে সিওডিল। তো সব কিছু মিলেই আজকের এই আয়োজনের সাথে এই যে মেবাব, তাদের সাথে আমরা এই জন্যই আজকে আছি আর কি। সো অনেক বেশি লম্বা একটা অনেক লম্বা কথা বলে ফেললাম আসলে।
না, বাট ইমন কয়টা কোর্স করছে মেকআপের এটা আমার জানতে ইচ্ছা হইতেছে।
Thank you so much.
এবার আমি একটু ইয়া করে একটু একটু দাঁড়ান।
পূজা কিছু বলবে না?
হ্যাঁ, পূজা একটু বলো। রেডি? কি?
হ্যাঁ।